দিচ্ছি আপনাদের সবাইকে প্রথমত আল্লাহ তালার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এটা আল্লাহ তালার একান্ত মেহরবানি যে আল্লাহ তালায় বিজয়গুলো আমাদেরকে দান করেছে আমরা চেষ্টা করেছি আমাদের সামর্থ্য দিয়ে বাট আল্লাহর সাহায্য এবং আল্লাহর পক্ষ থেকে মূলত আল্লাহর দয়ার মাধ্যমে এই বিজয় অর্জন হয়েছে আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি পাশাপাশি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যারা নির্বাচনের সাথে সম্পৃক্ত ছিলেন বিশেষ করে শিক্ষার্থী ভোটার এবং অন্য যারা প্রার্থী ছিল এবং নির্বাচন কমিশনার থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী আপনারা যারা ছিলেন আমরা সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের সকলের সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে মূলত এই নির্বাচনটি সফল হয়েছে সুন্দরভাবে সম্পন্ন হয়েছে আর আমি যারা বিজয় হয়েছে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি আমাদের ভিপিজিএস সহ এবং ছাত্রদলের পক্ষ প্যানেল থেকে যিনি এজিএস হয়েছেন তিনি সহ টোটাল প্যানেল এবং হল সংসদে যারাই বিজয়ী হয়েছে সবার প্রতি শুভেচ্ছা জানাচ্ছি পাশাপাশি যারা বিজয়ী হতে পারেননি আমাদের একটি থিম ছিল যেটা আমরা ডাকস থেকে বলে আসছি যারাই জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল জুলাই যোদ্ধা ছিল তারা যেখানেই থাকুক না কেন তাদের মধ্য থেকে যে জিতবে আসলে সবাই জিতে যাবে তো সেই সূত্র ধরেই বলতে চাই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আজকে যে বিজয় এটি শুধুমাত্র কোনো দল বা ব্যক্তির বিজয় নয় এটি সক সবার বিজয় এবং সকল জুলাই যোদ্ধাদের বিজয় জুলাই শহীদদের বিজয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিজয় হিসেবে আমি এটিকে বলবো আচ্ছা তাহলে পাশাপাশি আমরা এটা বলবো যে শিক্ষার্থীরা আমাদের প্রতি যে আস্থা রেখেছে যে বিশ্বাস রেখেছে আমরা মনে করি সেই আস্থার যদি আমরা পূরণ করতে পারি বিশেষ করে আমাদের যে ইশতেহার ছিল যে কমিটমেন্ট ছিল এই ইশতেহার এবং কমিটমেন্ট যেদিন পূর্ণভাবে বাস্তবায়িত হবে সেদিন মূলত আমাদের এই বিজয় পূর্ণাঙ্গত লাভ করবে আর পাশাপাশি যারা বিগত সময়ে আমাদের বিরোধিতা করেছেন অথবা এই নির্বাচন নিয়ে কিছু বিষয় একটি বিক্ষিপ্ত বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে আমরা সবটুকুই ভুলে যাচ্ছি এবং কারোর প্রতি আমাদের কোনো অনুযোগ নেই অভিযোগ নেই আমরা মনে করি আমরা পারস্পরিক উদারতা শ্রদ্ধাবোধের মধ্য দিয়েই এই বিশ্ববিদ্যালয়কে একটি নিরাপদ ক্যাম্পাস এবং আন্তর্জাতিক মানের ক্যাম্পাস হিসেবে গড়ে তুলব আমাদের যারা আছেন প্যানেলে আমরা সকলের কাছে আহ্বান জানাবো এবং সকলের সহযোগিতা আমি কামনা করছি আপনাদের সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম দেখুন কোনো একটি সূত্রকে ধরে অথবা অ্যালিগেশনকে ধরে সেটার তথ্য প্রমাণ সব কিছুর প্রয়োজন হয় তো শুধুমাত্র হাইপোথেটিক্যাল কোনো বিষয়কে এভাবে অভিযোগ না দিয়ে আমি অনুরোধ করব। আপনাদের যদি এ ধরনের কোনো বিষয়ে অভিযোগ থাকে সেটা আপনারা ফৌজদারি আইন হিসেবে সেটাকে আপনারা অভিযোগ দিবেন এবং সেটার বিষয় ব্যবস্থা নেবেন দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের পরে ছাত্রশিবির যখন থেকে দৃশ্যমান সকল কাজ আমরা করছি যেহেতু বিগত সময়ে আমাদেরকে হত্যাযজ্ঞ হিসেবে বিবেচনা করা হতো প্রত্যেকটা ক্যাম্পাসে শুধুমাত্র এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আমাদের পাঁচজন ভাইকে শহীদ করা হয়েছে গত পনেরো বছরে তার আগে করা হয়েছে পাঁচজন দশজন ভাইকে জীবন দিতে হয়েছে সারা দেশে আমাদের দুইশত চৌত্রিশ জন ভাইকে জীবন দিতে হয়েছে তো সব কিছু মিলে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের পর আমাদের কার্যক্রমগুলো আপনারা দেখছেন সাধারণ শিক্ষার্থীরা দেখছে সবাই দেখছে এবং কোনো বিশ্ববিদ্যালয়ে আমাদের দ্বারা কোনো সংঘাত সংঘর্ষ হয়েছে এটি ন্যূনতম আপনি প্রমাণ দিতে পারবেন না সেটা আমি দায় নিয়ে দায়িত্ব নিয়ে বলছি পাশাপাশি শিক্ষার্থীরা আমাদের উপর আস্থা রাখছে যে ছাত্র শিবিরের যে প্যানেল অথবা আমাদের যে নেতৃত্ব এর মধ্য দিয়ে তারা নিরাপদ বোধ করে এবং এর মধ্যে একটি নিরাপদ ক্যাম্পাস গড়ে উঠবে এবং সেভাবে আমরা কাজ করে যাচ্ছি সামনেও কাজ করে যাবো ইনশাল্লাহ আমরা প্রত্যাশা করছি বাকিটা আল্লাহ তালার ইচ্ছে আল্লাহ তালা সাহায্যের মধ্যে দিয়ে ইনশাল্লাহ আশা করি কালকে এই সময়ের মধ্যেই আমরা রেজাল্ট পেয়ে যাবো ইনশাল্লাহ